জয় গুরু, প্রণাম। আজ অষ্টম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা যে অপকর্মগুলি করেছি প্রকৃতির কাছে, তার প্রায়শ্চিত্ত করাই লাগবে। তাই দ্রুত গতি ছাড়া আর পথ নেই। তোমার চলন যত দ্রুত, তোমার প্রাপ্তিও তত প্রখর। পঞ্চানন সরকারদা গীতার কয়েকটি কথা নিয়ে আলোচনা করছিলেন। পঞ্চানন সরকারদা বললেন, গীতায় একটা আসুরি প্রবৃত্তির কথা আছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আসুরি প্রবৃত্তি যার আছে, আমার মনে হয়, আমি বিশ্বাস করি, সেও বাঁচতে চায়। পঞ্চানন সরকারদা জিজ্ঞাসা করলেন, তার জৈবিক সংস্থিতিই তো খারাপ? শ্রী শ্রী ঠাকুর বললেন, জৈবিক সংস্থিতির ভিতর একটা ভিতরের জিনিস আছে, তা হচ্ছে যোগাবেগ, মানে যুক্ত হওয়ার আবেগ। এই যোগাবেগ যেখানে শিথিল, সেখানে সব দুর্বল হয়ে যায়। পঞ্চানন সরকারদা জিজ্ঞাসা করলেন, তাহলে আসরিক প্রবৃত্তি কেমন? শ্রী শ্রী ঠাকুর বললেন, আসরিক প্রবৃত্তিওয়ালা মানুষ আছে দেখেন না, তারা আসরিক চলনে প্রবৃত্ত হয়, কিন্তু বাঁচতে সবাই চায়। শালার রাক্ষসও রামচন্দ্রের ভক্ত হয়। পঞ্চানন সরকারদা জিজ্ঞাসা করলেন, যাদের আসরিক প্রবৃত্তি তাদের কাছে শ্রীকৃষ্ণ তার কথা বলতে বারণ করেছেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, যারা আসরিক প্রবৃত্তি সম্পন্ন তাদের কাছে যদি কেউ কেষ্ট ঠাকুর ভগবান এই কথা কও, তবে তারা বিশ্বাস করবে না। তার চাইতে যদি তাদের কাছে বাঁচার কথা, বাড়ার কথা কও, তাতে কাজ বেশি হয়। সকালে শ্রী শ্রী ঠাকুর বড়ালের বারান্দায় উপবিষ্ট। কাল রাতে উড়িষ্যা থেকে দুজন দাদা এসেছেন। তার ভালো কাজগুলি করেন, অথচ মানুষের কাছে বেশ লাঞ্ছনা পান। এই কথা তারা শ্রী শ্রী ঠাকুরকে বলছিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, যে যত বেশি করবে মানুষ তাকে তত বেশি ভুল বুঝতে পারে। তাই ঈশ্বরকে মানুষ গালাগালি দেয় বেশি, কারণ তিনি আমাদের জন্যে সব থেকে বেশি করেন। কিছু করতে হলে নিজের সাবুদ হয়ে থাকা লাগে এমনভাবে যে আমি যা করতে যাচ্ছি তাতে মানুষ যেন আমার কিছু না করতে পারে। শয়তানি হোক, পাজি হোক, কুবুদ্ধি হোক, যে নিজেকে ভালোবাসে, বাঁচতে চায়, বাড়তে চায়, এই বাঁচার আকুতি সবার ভিতরেই আছে। যে চুরি ডাকাতি করে সেও ভাবে ওই চুরি ডাকাতি তার সত্তার উপকরণ। প্রত্যেকেই সহজভাবে বেঁচে থাকতে চায়, এর ভিতর দিয়ে বেড়ে উঠতে চায়। তাই তুমি সুখে বাঁচো, বাড়ো, তোমাকে মানুষ প্রীতি অবদান দিক। ওড়িশা দাদাদের একজন, তাহলে কিভাবে আমাদের চলতে হবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, করো, খুব করে যাও, যা বললাম, লোক সমুদ্রে ঝাঁপিয়ে পড়ো।
মানুষ ধরা জেলে হও, আর তার সাথে সাথে খুঁজে বের করো চল্লিশ জন উপযুক্ত লোক। ইতিমধ্যে এক এক করে অনেকেই এসে বসেছেন, কথাবার্তা বেশ জমে উঠেছে। জনার্দন মুখার্জিদা জিজ্ঞাসা করলেন, আমাদের না করার দরুন যে পাপ আমাদের মধ্যে জমেছে, এখন তার ফল ভোগ করতে হচ্ছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, চাই তাই করা যেগুলি আমরা করিনি, এতকাল ধরে না করার দরুন আমাদের দুর্দশার আর সীমা নেই। এখন করার গতি খুব বাড়িয়ে সব ঠিক করে নিতে হবে। মোটরের গতির মতো চলা চাই, আবার এরোপ্লেনের গতি আরও একটু তাড়াতাড়ি হয়, কিন্তু ফাঁকিবাজি দিয়ে কাম হবে না। কোনো কিছু বাদ দিয়ে শর্টকাট করে করলে কিন্তু হবে না। মিন্টু বসুদা জিজ্ঞাসা করলেন, আমাদের না করাগুলি কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, কত না করা আছে, যার ফলে আমাদের সংহতি ভেঙে গেল, মুসলমানরাবিরুদ্ধাচারণ করল, রাজপুতরা জহর ব্রত করল। তার কারণ সকলের জন্য সমান বেদি, অর্থাৎ কমন প্ল্যাটফর্ম, কমন আইডিয়াল নেই। শিবাজি ইন্ডিয়ান নেপোলিয়ান, ভারতের নেপোলিয়ান বলা হয়। কত বড় তেজ বীর্য সেই শিবাজি আবার দাঁড়ালো রামদাসের সংঘের কাজ করার জন্য। ওই রকম হওয়া লাগে। শ্রী শ্রী ঠাকুর নিজে থেকেই বলতে লাগলেন, আমরা অভিভূত হই বটে, কিন্তু প্রদীপ্ত হই না। প্রদীপ্ত হলে সে নিয়ন্ত্রিত হয়ে ওঠে। যে মাদি কুকুরের কয়েকবার বাচ্চা হয়েছে, তাকে যদি একটা ভালো জাতের কুকুর দিয়ে গর্ভসঞ্চার করানো যায়, তাহলেও তার ওই কালো কালো সাদা প্রভৃতি নানা রঙের বাচ্চা হতে থাকে। কারণ আগের কুকুরগুলির ছাপ ওই কুকুরটা অভিভূত হয়ে থাকে। এটা হলো অভিভূতি। আর একটা আছে অভিদীপ্তি। অভিভূত এবং অভিদীপ্তির মধ্যে পার্থক্য এই যে, অভিভূত হলে পারিপার্শ্বিক সম্বন্ধে চেতন থাকি না, অভিদীপ্তিতে আমরা হয়ে উঠি চক্ষুষ্মান। অভিভূতিতে আছে গ্রস্ত হওয়া, আর অভিদীপ্তিতে আছে আত্মসমর্পণ, অপরামৃষ্টতা। ইষ্টার্থ পরায়ণ হলে পরেই তখন বুদ্ধি আসে ইষ্টের অনুচর্যা করার, তার অনুজ্ঞাবাহী হতে হয়, তাকে পালন পোষণ রক্ষণ করতে হয়। আর এ থাকলে যে চোর হোক, ডাকাত হোক, ক্ষতিগ্রস্ত না হয়ে উদ্দীপ্ত হয়ে ওঠে। তোমাদের কাছে এসে সবাই যেন প্রদীপ্ত হয়ে ওঠে। হাউজারম্যানদা জিজ্ঞাসা করলেন, পরম পুরুষ যদি সবই পারেন, তাহলে যীশু খ্রিস্ট নিজেকে বাঁচালেন না কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনি তো নিজের সম্বন্ধে দেখেন না, দেখেন আমাদের সম্বন্ধে। যারা তার পরিবেশ তাদের জন্যই করেন, তিনি নিজের জন্য করতে চান না। আগুন জানে না যে সে কি, কিন্তু কোথাও আগুন লাগিয়ে দাও, দেখো সব পুড়ে যাবে। জনার্দনদা জিজ্ঞাসা করলেন, তিনি তো সবই জানেন, তবু তিনি অস্বীকার করেন কেন? শ্রী শ্রী ঠাকুর, অবতার নাহি কহে আমি অবতার।
এই তুমি যেমন বক্তৃতা দাও, লোকে ভাবে ওরে বাবা কত বড় পণ্ডিত, কিন্তু তুমি ভাবো আমি কত বড় গোমুখ্য। হাউজার ম্যান্দা জিজ্ঞাসা করলেন, একদল লোক আছে যারা শুধু ভালোবাসা দিয়ে যায়, আর একদল শুধু নিয়েই যায়, কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, যারা দিতে চায় তারা লাভ নিয়েই যায়, আর যারা শুধু নিতে চায় তারা পায় শুধু লোকসান। যে দেয় সে অজচ্ছল পায়, যারা পেতে চায় দেয় না তারা শূন্য হয়ে যায়। ভালোবাসাটা হলো যোগাবেগ, রেত ও ডিম্বের মধ্যেকার যোগ আকুতি আমাদের ভিতর ভালোবাসা হয়ে ফুটে বেরোই। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।